মূল আলোচনা যে বিষয়টা হলো মানব সৃষ্টির রহস্য এবং মানব জাতির মর্যাদা কেমন আমি আগুনে তৈরি হয়ে মাটির সৃষ্টি আদমকে কেমনে করব আল্লাহ আমি আগুনে তৈরি আমার স্বভাব হলো উপরে ওঠা আর যে মাটির তৈরি পানি দেওয়ার মাত্র মাটিটা জমিনের দিকে আরো নিচুর দিকে ধাপিত হয়ে যায় রব্বুল আলামিন আমি তো পয়গম্বর আদমকে কেমন সেজদা করব পয়গম্বর আদম আমাকে সেজদা করবে আমি কেন আদমকে সেজদা করব ইবলিশ শয়তান বলেন আল্লাহ আমাকে যেহেতু আপনি জাহান মধ্যে দিবেন কিন্তু আমাকে তিনটা অপশন দিতে হবে প্রথম নাম্বার আল্লাহ আমি মশরিক থেকে মাগরিক পর্যন্ত আল্লাহ আমাকে এমন পাওয়ার দেন যেই পাওয়ারের কারণে আমি রব্বে কেরিম আল্লাহ মাসিক থেকে মাগরিব পর্যন্ত সেকেন্ডের কম সময়ের মধ্যে যেন যাইতে পারি আল্লাহ পাক বললেন যে দিয়ে দিলাম আল্লাহ পাক বোধায় দোয়া শিখাই দিয়েছেন আপনার আমার জন্য এই কোরআনুল কারিমের মধ্যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোন মজাজা নাই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোন কথা নাই যেটা আল্লাহ পাক এই কালামের মধ্যে লিপিবদ্ধ করে নাই ان الحمد لله الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشام جليل القدر رفيع الذكر مطاع الامل جليل البرهان فخيم الإثم عزيز العلم وسيل الحلم كثير الغفران جميل السناء جزير الأعطاء مجيب الدعاء أميم الإحسان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب ربنا وقلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا عما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة: اني جاعل في الارض خليفه قالوا اتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال اني اعلم من الله ما لا تعلمون وقال رسول الله صلى الله عليه وسلم لا طاعه لمخلوق في معصيه خالق او كما قال النبي عليه الصلاه والسلام وقال تعالى في شان حبيبه ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما شكل محمد درد إبراهيم باري. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ایک چشم زدن گا فلزا شاہ باشی ایک چشم زدن گا ازا شاہ باشی شاید کا کن گاہے کن د گا باشی قلفت میں برابر کے وفا ہو کے جفا ہو গুলফতর হোকে জফা হর চিজ লজ্জাত হ্যাঁ দিল মজা হো হর চিজ লজ্জাত হ্যাঁ দিল মজা হো আলহামদুলিল্লাহ আল্লাহ সবাহ কুটি শকুর যে আল্লাহ তা আমাদেরকে দুদেয়া বি বিভিন্ন কাজ থেকে ফারেক করে পৃথিবীর মধ্যে সর্ব উত্তম স্থান আল্লাহ তাআলা ঘর জমিনের মধ্যে সর্ব শান্তির জায়গা আল্লাহ সোবাহা না হওয়া আমাদেরকে কবুল করলেন এই জন্য সকলে শুক্রিয়াদই করে আলহামদুল্লিল্লাহ সালাম আকায় নামদার মদিনায় তাজদার রহমতুল্লিল আলমিন সৈয়দুল মুরসালিন জনাবে মোহাম্মদ রসুল্লাহ সকলে বলি সাল্লাহ আলী ওয়াসাল্লামের প্রতি আল্লাহ সুবাহ দরবারে সুক্রিয়া যাপন করে শেষ করা সম্ভব হবে না তো আজকের মূল আলোচনা মূল যে বিষয়টা হল মানব সৃষ্টির রহস্য এবং মানব মানব জাতির মর্যাদা কেমন তো মুফাসসিরিনে কেরাম এই সম্পর্কে জবাব লেখেন কুরআনুল কারীমের মধ্যে দুই নম্বর সূরা সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে মানব জাতিকে আমি আল্লাহ পাক সৃষ্টি করার পূর্বে এমন কিছু জাতিকে আমি আল্লাহ সুবাহান হুয়া তালা সৃষ্টি করেছিলাম যাদেরকে পৃথিবীর মধ্যে কেন সৃষ্টির শ্রেষ্ঠত্ব দিয়ে রাখছিলাম তো এই জাতিকে যখন আল্লাহ সুবাহান হুয়া তালা মানব জাতিকে সৃষ্টি করার যখন আল্লাহ সুবাহান হুয়া তালা যখন ধারণা করলেন যখন সৃষ্টি করা মূল যখন একটা আলোচনা বিষয়ে আসলেন

খলিফা একটা খলিফা সৃষ্টি করতে চাইছে চাচ্ছি আল্লাহ সুবাদ হতা যখন ফেরেশতাদেরকে বললেন কে বললেন ফেরেশতা বললেন মানে কে তিন জালুম ফিল্লাউ দে খলিফা খলিফা কলু এতে জায়লু ফি হা মাই ইউফ সি দু ফি হা বলতেছেন ডাক দিয়ে বলতেছেন যে হ্যাঁ আল্লাহ আপনি তো পৃথিবীর মধ্যে মানব জাতিকে সৃষ্টি করার যে আপনি ধারণা করতেছেন আমাদেরকে বলতেছেন তারা দুনিয়াতে সৃষ্টি করার পরে আল্লাহ আপনাকে আপনার তারা ফাসাদ সৃষ্টি করবে না নাফরমানি করবে আপনার সঙ্গে তাদেরকে সৃষ্টি করার কি দরকার ছিল আল্লাহ আমরা তো আপনা তো গোলামি করতেছি দাসত্ব তো করতেছি আপনার যিকিরের মধ্যে সদা সর্বদা লেগে আছে আপনার হুকুম করতে দেরি হয় আমরা তৎক্ষণাৎ পূরণ করতে দেরি হয় না তো বললেন ওয়া আল্লামা আদম আল আসমা আ কুলহা সুম্মা আলাল মালায়েকা যে আমার ফেরেশতারা এই আসমান এবং জমিনের মধ্যে এমন কিছু যা আমি আল্লাহ দেখি আমার জ্ঞান ধারণা আছে এটা তোমরা জমিনের মধ্যে বা আসমানের মধ্যে থেকে এটা দেখতে পাবো আল্লাহ পাকের জ্ঞান কেমন আল্লাহ পাক বলতেছেন যে আমার একশত যদি আমার একশো যদি আমার জ্ঞান হয় এর মধ্যে থেকে আমার আইলেম থাকে এর মধ্যে থেকে এক পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট বাদ দিয়ে মধ্যে যত মা জাতির আছে আপনার আমার মা বলেন এই মা জাতির মধ্যে এক ভাগ আমি আল্লাপাক পাঠাই রেখেছি তো তার মধ্যে থেকে এই এক ভাগের থেকে আবার পুনরায় এক ভাগ করছি দুই ভাগের মধ্যে এক ভাগ করে এই এক ভাগ সমগ্র দুনিয়ার जिंदगीতে কিয়ামত পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে আসবে এই মানুষগুলোর মধ্যে আমি আল্লাহ পাক জ্ঞান রেখেছি সুবহানাল্লাহ তো আল্লাহ পাক বলতেছেন যে আমি দুনিয়াতে কি সৃষ্টি করব কি করব না এটা তোমাদের পরামর্শ অনুযায়ী আমার চলবে না আমি তোমাদের সঙ্গে পরামর্শ করতেছি যে তোমরা অনুমতি যেমন নাকি আপনার সন্তান অমুক জায়গাতে যাবে কোন একটা একটা ওসিলা করছে যে বাবা আমি অমুক জায়গায় ঘুরতে যাব এটা আপনার থেকে পরামর্শ নিতেছে আপনি তাকে যদি নিষেধ করেন তারপরেও সে ফিকির করবে সেখানে যাওয়া

قالوا اتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال اني اعلم من الله ما لا تعلمون وقال يغمركني جنادنا ابن ام الدرك দুনিয়ার জিন্দগিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোন জাতিকে সৃষ্টি করব আমার ফেরেস্তারা তোমরা শুনিয়া নাও যে জাতিটা আমি রব্ব করিম আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত জাতি যাবে এর চাইতে উত্তম মর্যাদায় আমি আল্লাহ পাক সৃষ্টি করব এই উত্তম মর্যাদার মধ্যে রব্ব করিম আল্লাহ তাআলা যে পৃথিবীর মধ্যে এমন কোন জাতি আছে যে জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যে জাতিটা দুনিয়ার জিন্দগিতে আমি রব আল্লাহ তাদের গোলামি করবে নৈকট্য অর্জন করবে আবার আমি আল্লাহ পাকের সঙ্গে শিরিকের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে আমি রব্বে কারিম আল্লাহ তালার গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে দিন শেষে আবার আমি আল্লাহ তালার কাছে মাপ চাইবে এমন প্রতিনিধি আমি দুনিয়ার জিন্দগিতে সৃষ্টি করব এমন দুনিয়ার জিন্দগিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দগিতে তাদের মাঝে এমন যুগে যুগে এমন কিছু পায়গম্বরকে পাঠায় দিব যে পায়গম্বর গুলো দুনিয়ার জিন্দগিতে মানব জাতিকে ইসলামের পথে নিয়ে আসবে আমি আল্লাহ তাআলার গোলামির জন্য নিয়ে আসবে তো পায়গম্বর আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ও আল্লাহ পাক এমন ভাবে নিদর্শন অনুযায়ী পাঠাইছেন যখন ফেরেশতাদের সঙ্গে ফেরেশতাদের সঙ্গে আল্লাহ পাক পরামর্শ করলেন যে আমি মানব জাতিকে সৃষ্টি করব দুনিয়ার জিন্দেগিতে যখন মানব পায়গম্বর আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে যখন শুয়ে রাখলেন শুয়ে রাখার পরে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক এখনো পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহ পাক আদম আলাইহিস সালাম কে পাঠায় নাই পায়গম্বর আদম কে যখন রূহ পয়দা করে তার মধ্যে রেখে দিলেন রূহটাকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে ফেরেশতাদেরকে বললেন এ ফেরস্তা অমুকটার নাম কে এইটার নাম কে এইটার নামকে সমস্ত ফেরেস্তারা এক বাক জবাব দিলেন আল্লাহ আমাদের এর জ্ঞান নাই আমাদের এর জ্ঞান নাই আমরা জানি না এর নামকে যখন আদম পায়গম্বর কে দিলেন হে আদম তুমি দেখায় দাও এটার নাম কি এটার নাম কি আদম সঙ্গে সঙ্গে বললেন এটার নাম এটার এটার নাম নাম উট নাম নাম এরকম ভাবে প্রত্যেকটা প্রাণী কে আল্লাপাক পয়গম্বর আদম হিসারাম দেখায় দিলেন যখন পয়গম্বর আদম যখন সমস্ত যখন এই সৃষ্টি জীবকে দেখায় দিলেন উমুকটার নাম উমুক তখন আল্লাপাক জানাই দিলেনা ফেরেস্তারা এই জন্যই তো আমি আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠত্ব মানব জাতিকে আমি আল্লাপাক সৃষ্টি করেছি এই জন্য তোমরা তাজমির সেজদা করবা এই জন্য সমস্ত ফেরেশতাদেরকে মানব জাতিকে আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠত্ব মানব জাতিকে চেষ্টা করতে বললেন যারা নবীকে বলেন আজকে নবীকে বলেন যে নবী নুরত তৈরি তারা টাটকা জবাব নিয়ে নেন যে পৃথিবীর মধ্যে সর্ব উত্তম জাতি হল মানব জাতিকে আল্লাপাক মাটির তৈরি সৃষ্টি করেছেন এই জন্য যখন নুরের তৈরি আল্লাপাক যখন সৃষ্টি করেছেন তারাও ফেরেশতা ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নুরের তৈরি সৃষ্টি করেছেন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নুরের তয়রে ফেরেশতাদেরকে দিয়ে মানব জাতিকে আল্লাহ পাক আল্লাহ পাক সেজদা করাইছেন এর দ্বারা জবাব হয়ে গেল যে আল্লাহ পাকের রাসূল দুনিয়ার जिंदগিতে যারাই বলবে নবী নুরের তৈরে এই কথা কখনো কো সৃঙ্খলা মেনে নেওয়া যাবে না যেহেতু পৃথিবীর মধ্যে সর্বোত্তম শ্রেষ্ঠ হলো মানব জাতি এই জাতিকে যেহেতু আল্লাহ পাক আদমকে মাটির দ্বারা সৃষ্টি করেছেন এর ধারবাহিকতা ভাবে আমাদের আদি পিতা পয়গম্বর যেমন মানব জাতি মানব সৃষ্টি এরকম ভাবে আমরাও মানব জাতি মানুষের সৃষ্টি মাটির তৈরি যখন পায়গম্বর আদমকে যখন সেজদা করতে বললেন সমস্ত ফেরেস্তারা সেজদা করলেন কিন্তু ইবলিশ শয়তান যার নাম ছিল আযাজিল যে কিনা এত শত শত হাজার হাজার বছর যাবত আল্লাহ পাকের গোলামী করেছিলেন আল্লাহ পাকের করেছিলেন এই একমাত্র সে করে নাই সে শুধু আল্লাহ পাককে বলেছিলেন আই আল্লাহ আমি আগুনের তৈরি হয়ে মাটির সৃষ্টি আদমকে কেমনে চেষ্টা করব আল্লাহ আমি আগুনের তৈরি আমার স্বভাব হলো উপরে ওঠা যে মাটির তৈরি পানি দেওয়ার মাত্র মাটিটা জমিনের দিকে আরো নিচুর দিকে ধাপিত হয়ে যায় রব্বুল আলামিন আমি তো পয়গম্বর আদমকে কেমন সেজদা করব পয়গম্বর আদম আমাকে সেজদা করবে আমি কেন আদমকে সেজদা করব আল্লাহ পাক বললেন যে ইবলিস যদিও তুমি হাজার বৎসর জবানে ইবাদত করেছো সমস্ত ফেরেশতাদের চাইতে তুমি মুআল্লিম ছিলা এই মুআল্লিম থাকার পরেও তুমি কেন আদমকে সৃষ্টি না করার কারণে তুমি শুনিয়া নাও তুমি হলো ইবলিস যে কিনা আমার বান্দাদেরকে ধোঁকা দিয়ে যারা জাহান্নামের দিকে নিয়ে যাবে ইবলিস শয়তান বলেন আল্লাহ আমাকে যেহেতু আপনি জাহান মধ্যে দিবেন কিন্তু আমাকে তিনটা অপশন দিতে হবে আল্লাহ পাক বললেন যে তুমি কি চাও প্রথম নাম্বার আল্লাহ আমি মশরিক থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ আমাকে এমন পাওয়ার দেন যেই পাওয়ারের কারণে আমি রব্বে কেরিম আল্লাহ মাসিক থেকে মাগরিব পর্যন্ত সেকেন্ড সেকেন্ডের কম সময়ের মধ্যে যেন যাইতে পারি আল্লাহ পাক বললেন যে দিয়ে দিলাম দ্বিতীয় নাম্বার আল্লাহ যে আপনার যে উম্মদদেরকে আপনি বনে আদম উম্মদদেরকে সৃষ্টি করবেন প্রত্যেকটা উম্মতের রগের রক্তের কোনায় কোনায় আমি যেন ঘুরতে পারি এমন পাওয়ার আমাকে দিয়ে দাও আল্লাহ পাক বললেন যে যাও যাও তোমাকে দিয়ে দিলাম তিন নাম্বারটা বললেন আয় আল্লাহ চতুর্দিকের মধ্যে যত আপনার পৃথিবীর মধ্যে যত আপনার বান্দাগুলোকে আপনি সৃষ্টি করবেন আল্লাহ সমস্ত বান্দাদেরকে যেন আমি ইবলি যেন কন্ট্রোল করতে পারি আল্লাহ পাক বললেন যে তাও তাও দিয়ে দিলাম কিন্তু ইবলিস একটা জিনিস চাই নাই যে আল্লাহ উপরের দিকে ওটা আমার জন্য খোলা রাখেন কারণ আল্লাহ পাক তো বলেন উলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আহ ইন্ন ল হে গফিরুদ্দুনু বা জেমি আ ইন্ন হুঁহু আল্ল গফুর রহেম আল্লাহপাক রব্বুলা মিন বলেন যে হে আমার বান্দারা তোমরা নিরাশ হওয়ার কোনো কারণ নাই এগ্লিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যত ফন্দিয়া টুক না কেন আমি রববে কারিম আল্লাহ তাআলা তোমাদেরকে দোঁয়া শিখাই দিলাম যখন কোন কাজের মধ্যে ইবাদতের মধ্যে তোমার মন লাগবে না তখনই তুমি সঙ্গে সঙ্গে পড়িয়া নাও শাইতানির নির আল্লাহ পাক তুল দোয়া শিখায় দিয়েছেন আপনার আমার জন্য এই কোরআনুল কারীমের মধ্যে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমন কোন মুজিজা নাই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোন কথা নাই যেটা আল্লাহ পাক এই কালামের মধ্যে লিপিবদ্ধ করে নাই